নমস্কার বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে ভারত এবং Pakistan এর যুদ্ধবিরতি রয়েছে, অর্থাৎ দুই দেশের মধ্যেই স্বাভাবিক পরিস্থিতি রয়েছে এবং ভারতের যে সমস্ত এয়ারবেসগুলি বন্ধ ছিল ইমার্জেন্সির কারণে সেগুলি কিন্তু অলরেডি খুলে দেওয়া হয়েছে এবং তেমনটাই কিন্তু Pakistan এর ভেতরেও পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেটগুলি উঠে আসে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারত Pakistan এর যুদ্ধ তো অলরেডি এই মুহূর্তে থেমে গেছে, কিন্তু এরপরেও Pakistan এর ভেতরে এক বিরাট যুদ্ধ শুরু হয়ে গেছে। কি যুদ্ধ আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে কি ভারত আবার নতুন করে অ্যাটাক করছে, অথবা বালুচিস্তানের তরফ থেকে কি Pakistan এ আবার নতুন করে কোনো রকম অ্যাটাকের সম্ভাবনা তৈরি হচ্ছে? তো তেমনটা কিন্তু বিষয় নয়। অর্থাৎ বালুচিস্তানের লিবারেশন আর্মিরা, অর্থাৎ বালুচ লিবারেশন আর্মিরা তো Pakistan কে অ্যাটাক করেই যাচ্ছে। এছাড়াও Pakistan এর ভেতরে সবথেকে বড় একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে Pakistan এর আম নাগরিকদের বাঁচানোর জন্য Pakistan এর সরকার কিন্তু হরতহরিকম্প হয়ে রয়েছে এই মুহূর্তে। কেন বলছি এ কথা? কারণ সবটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও আলোচনা করব হঠাৎ করেই চলতে থাকা ভারত Pakistan এর যুদ্ধে কেন যুদ্ধবিরতি হঠাৎ করে হয়ে গেল, কেনই বা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা জাস্ট টুইট করলো আর সেই টুইটকেই মেনে নিল ভারত এবং Pakistan, সেই বিষয় নিয়েও কিন্তু চুলচেরা বিশ্লেষণ করব। আসলে কাহিনী কি হয়েছে এই যুদ্ধের মাঝখানে যার জন্য ভারত চুপ থাকতে বাধ্য হলো এবং আর Pakistan এর তো চুপ থাকা ছাড়া কোনো রকম উপায় নেই, তাই কি এমন কাণ্ড ঘটেছে এই যুদ্ধের মাঝখানে যার জন্য ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা করতে হলো এবং ডোনাল্ড ট্রাম্পের কথাকে মান্যতা দিয়ে ভারত অ্যাটাক করা থামিয়ে দিল। তো এই বিষয় নিয়ে চুলচেরাভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই প্রতিবেদনটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনারা এক এক করে কিন্তু সমস্ত বিষয় জানতে পারবেন। কারণ এই যে ভারত Pakistan এর 3 দিনের যুদ্ধ ছিল গত 7ই মে থেকে শুরু করে 10ই মে, এই 3 দিনের যুদ্ধে এমন কিসব কাণ্ড কারখানা ঘটে গেছে যার জন্য Pakistan এর ভেতরে Pakistan এর নাগরিকদের বাঁচানোর জন্য Pakistan সরকারের এখন নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে গত 22শে এপ্রিল 2025 তারিখে ভারতের Pahelgaon এ Pakistan তাদের জঙ্গি সংগঠন দ্বারা একটা অ্যাটাক করে এবং সেই অ্যাটাক করার পর গত 7ই মে 2025 তারিখ রাত্রেবেলা ভারত কিন্তু তার প্রত্যাঘাত শুরু করে। অর্থাৎ Pakistan এর ভেতরে যে নির্দিষ্ট জঙ্গি ঘাঁটিগুলি রয়েছে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে নিশানা করে কিন্তু ভারত সরকার কিন্তু আক্রমণ চালায়। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী ভারতের ভূখণ্ডে থেকে মিসাইল অ্যাটাকের মাধ্যমে কিন্তু Pakistan এর ভেতরে নির্দিষ্ট যে জঙ্গি ঘাঁটিগুলি রয়েছে সেই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলিকে কিন্তু উড়িয়ে দেয়, অর্থাৎ একদম ধূলিসাৎ করে দেয় এবং তারপরে কিন্তু পাল্টা আক্রমণ করে Pakistan. এটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন এই পর্যন্ত গল্প। অর্থাৎ Pakistan ড্রোন অ্যাটাক করে, Pakistan মিসাইল অ্যাটাক করে, কিন্তু সমস্ত Pakistan এর মিসাইল অ্যাটাক, ড্রোন অ্যাটাক সেগুলোকে কিন্তু কার্যত আকাশপথেই ধ্বংস করে দেয় আমাদের ভারত, অর্থাৎ ভারতীয় সেনা S-400 এর মাধ্যমে। আপনারা এটাও জানেন। কিন্তু বিষয় হচ্ছে 7ই মে 2025 তারিখ রাত্রে ভারত যখন Pakistan এর জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করলো, তার পরের দিন 8ই মে থেকে শুরু করে কিন্তু Pakistan তার প্রত্যাঘাত করতে শুরু করলো ভারতের ওপর এবং তার পাল্টা জবাবও কিন্তু ভারত দিচ্ছিল। তো দেওয়ার পরে কিন্তু দু দেশের মধ্যে কোনোভাবে কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি যে দুই দেশ ইতিমধ্যে যুদ্ধের মধ্যে পড়ে গেছে বা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, এমনটা কিন্তু উভয় দেশের পক্ষ থেকে কোনো দেশের কাছ থেকেই কিন্তু অফিসিয়াল কোনো রকম এই তথ্য আসেনি যে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু ভারতীয় ভূখণ্ড থেকে ভারতীয় সেনা এবং Pakistan ভূখণ্ড থেকে Pakistan সেনা কিন্তু উভয় দিকে কিন্তু আক্রমণের নিশানা কিন্তু বাড়িয়ে যাচ্ছিল বা আক্রমণের তীর কিন্তু ছুড়ছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গত 9 মে 2025 তারিখে Pakistan যখন একযোগে ভারতের বিভিন্ন বর্ডার এরিয়া দিয়ে ড্রোন হামলা চালায়, তাতে করে বেশ কিছু ড্রোন কিন্তু ভারতের ভূখণ্ডে এসে পড়ে এবং তাতে করে ভারতের বেশ কিছু নিরীহ নাগরিকের কিন্তু মৃত্যু হয়। ওই টোটাল মিলিয়ে সংখ্যাটা 13 থেকে 16 এমন কিন্তু নিরীহ নাগরিকের কিন্তু মৃত্যু হয়, সেটা কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। এবং এরপরে ভারত কিন্তু পাল্টা আক্রমণ করে কিন্তু Pakistan এর ভেতরে, অর্থাৎ ভারত যে 7ই মে 2025 তারিখ রাত্রেবেলা Pakistan এর ভেতরে জঙ্গি ঘাঁটিগুলিকে উড়িয়ে দিয়েছিল, তার থেকেও একটা ভয়াবহ আক্রমণ করে কিন্তু অর্থাৎ 9 মে 2025 তারিখে Pakistan এর ভেতরে। এবং ভারত বিশেষ করে টার্গেট করে Pakistan এর ভেতরে থাকা এয়ারবেসগুলোকে, অর্থাৎ Pakistan এর সেনা ছাউনি থেকে শুরু করে Pakistan এর ভেতরে যে বায়ুসেনা ঘাঁটিগুলি রয়েছে সেগুলোকে কিন্তু মূলত নিশানা করে কিন্তু কার্যত গুঁড়িয়ে দেয় আমাদের ভারতীয় সেনা। অর্থাৎ সেটাও কিন্তু মিসাইল অ্যাটাকের মাধ্যমে, অর্থাৎ ব্রহ্মোস মিসাইল এবং স্ক্যাল্প এবং হ্যামার মিসাইলের মাধ্যমে কিন্তু Pakistan এর ভেতরে থাকা যে সমস্ত সেনা ছাউনি, এছাড়াও আরও বিভিন্ন কিন্তু বায়ুসেনা যে ঘাঁটিগুলি রয়েছে Pakistan এর, সেগুলোকে কিন্তু কার্যত উড়িয়ে দেয়। আমি একবার জানিয়ে দিই যে Pakistan এর ভেতরে কোন কোন এয়ারবেসগুলোতে ভারত অ্যাটাক করে। ভারত অ্যাটাক করে Pakistan এর ভেতরে নূরখান এয়ারবেস, শেরকোটের রফিকি এয়ারবেস, পাঞ্জাবের মুরিদ এয়ারবেস, সিন্ধুর Sukkur airbase, Sialkot airbase, Sargodha airbase, Skardu airbase, করাচির কাছে ভোলারি এয়ারবেস, জ্যাকোবাবাদ এয়ারবেস এবং পাসরুর এয়ার স্ট্রিপে কিন্তু ভারত অ্যাটাক চালায়। এবং এই অ্যাটাকের তীব্রতা এতটাই ছিল যে এক এক করে কিন্তু মুহূর্তের মধ্যেই Pakistan এর বায়ুসেনা ঘাঁটিগুলি কিন্তু কার্যত ধ্বংস হয়ে যায়। এবং তারপরেই আমরা দেখতে পাই Pakistan আবার ড্রোন অ্যাটাক করে এবং এই করেই কিন্তু 9 মে 2025 তারিখ কেটে যায়। এবং 10ই মে 2025 তারিখ আসার পর সকাল পর্যন্ত কিন্তু যুদ্ধ মোটামুটি সেভাবেই চলছিল, অর্থাৎ ড্রোন অ্যাটাক, ভারত সেই ড্রোনগুলোকে আকাশপথেই ধ্বংস করে দিচ্ছিল, আবার ভারত ড্রোন অ্যাটাক করছিল, এভাবেই কিন্তু চলতে থাকে। এবং তার আগে কিন্তু ভারত Pakistan কে যথেষ্ট পরিমাণে ধুয়ে দিয়েছিল, অর্থাৎ রাওয়ালপিন্ডি থেকে শুরু করে করাচি, তারপর আরো বিভিন্ন জায়গাতে কিন্তু ভারত একদম Pakistan এর নাজেহাল অবস্থা করে দিয়েছিল। কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পাই 10ই মে 2025 তারিখ ঠিক দুপুরের পরপরই ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেন, যেই টুইটে লেখা ছিল যে ভারত এবং Pakistan এর এই যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে আমেরিকা মধ্যস্থতাকারী করছে এবং সেই মধ্যস্থতাকারীকে সম্মান জানিয়েছে উভয় দেশ, অর্থাৎ ভারত এবং Pakistan উভয়ই কিন্তু স্বীকৃতি দিয়েছে এবং যুদ্ধবিরতি তারা ঘোষণা করছে। এবং এটার পর আমরা কিন্তু একটা অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করতে পারি যে এই টুইটের পরপরই কিন্তু Pakistan এর তরফ থেকে কিন্তু Pakistan এর সেনাবাহিনী কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করে এবং সেই সাংবাদিক সম্মেলন করে Pakistan সেনাবাহিনী জানিয়ে দেয় যে আমেরিকা ভারত Pakistan এর যুদ্ধের মাঝখানে এসে মধ্যস্থতাকারী করেছে এবং সেটা তারা Pakistan মেনে নিয়েছে, তো ভারতও মেনে নিয়েছে। এবং তারপরেই আমরা দেখতে পারি অদ্ভুতভাবে ভারতের ফরেন মিনিস্ট্রি থেকে বিক্রম মিশ্রি তিনি আসেন এবং 5 মিনিটের একটা সাংবাদিক সম্মেলন করেন। প্রথমে তিনি হিন্দিতে একটা ছোট্ট বক্তব্য রাখেন, তারপর সেই হিন্দি বক্তব্যটাকে ট্রান্সলেট করে কিন্তু তিনি ইংলিশে একটা ছোট্ট বক্তব্য রেখে কিন্তু সাংবাদিক সম্মেলন সমাপ্ত করেন। এবং বিক্রম মিশ্রি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আমেরিকা মধ্যস্থতাকারীর ঘোষণা করেছে এবং সেখানে ভারত রাজি হয়েছে এবং Pakistan ও রাজি হয়েছে এবং আজকে এই মুহূর্ত থেকে 48 ঘন্টা পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষণা করা হলো। তো তখনই কিন্তু সবাই বুঝতে পেরেছিল যে হঠাৎ করেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি এমন ঘোষণা করলো বা কি এমন মধ্যস্থতাকারী করলো যার জেরে ভারত সাথে সাথে রাজি হয়ে গেল এবং Pakistan তো রাজি হওয়ার কথাই ছিল, কারণ পাকিস্তানই সবটা করেছে, আমেরিকার হাতে পায়ে ধরে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু চেষ্টা করেছিল যে এর জন্য মধ্যস্থতাকারী করে। এবং যখন ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতাকারীর ঘোষণা দেয়, ভারতে কেন এত তাড়াতাড়ি রাজি হয়ে যায়, এই বিষয়টা কিন্তু একটা খটকা কিন্তু সবার মনেই ছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যখন যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেছে, তারপর ভারত Pakistan এর ডিজিএমও বৈঠক হয়ে গিয়েছে, জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণও দিয়ে দিয়েছেন, Pakistan এর সো কল্ড আমরা দেখতে পাচ্ছি বিজয় উৎসব পালন করা হচ্ছে। এইসবের মধ্যে থেকে যখন আসল রহস্যের পর্দাগুলো ভেদ করা হচ্ছে, তখন বোঝা যাচ্ছে কেন সেদিন ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় রাজি হয়েছে। এটা কিন্তু সাংঘাতিক সমস্ত রহস্যের পর্দাগুলো কিন্তু ভেদ হয়ে আসছে, যেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন 7ই মে থেকে শুরু করে 10ই মে পর্যন্ত কিন্তু ভারত একটা রেস কোর্সের ঘোড়ার মতন কিন্তু ছুটছিল, অর্থাৎ পুরো Pakistan এর ভেতরে ঢুকে Pakistan কে কিন্তু একদম ধ্বংস করে দিচ্ছিল। যেখানে যেখানে অ্যাটাক করছিল সফলভাবে কিন্তু তাদের অ্যাটাকগুলো কিন্তু সফল হয়ে যাচ্ছিল। কিন্তু Pakistan যে সমস্ত অ্যাটাকগুলি করছে সেগুলি কিন্তু আকাশের মধ্যেই অনেকটা সময় কিন্তু ধ্বংস হয়ে গেছে এবং কিছু কিছু ড্রোন, কিছু কিছু মিসাইল কিছু কিছু জায়গায় এসে পড়েছে, সেরকম কিন্তু ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি আমাদের ভারতের। কিন্তু ভারত যে অ্যাটাকগুলো করেছিল সেই অ্যাটাকগুলিতে কিন্তু Pakistan এর কোমর অলরেডি কিন্তু ভেঙে গিয়েছে। কিন্তু এরপর থেকে যখন বিভিন্ন আপডেট উঠে আসছে, বিভিন্ন তথ্য উঠে আসছে, সেই তথ্যগুলি কিন্তু রীতিমতো চমকে যাওয়ার মতন। কি তথ্য উঠে আসছে? তথ্য উঠে আসছে যে আমেরিকা নাকি হঠাৎ করেই Pakistan এর ভেতরে একটা এয়ারক্রাফট পাঠিয়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমেরিকা কেন Pakistan এর ভেতরে এয়ারক্রাফট পাঠাতে চললো? আসলে বিষয়টা এরকম যে নিউ ইয়র্ক টাইমস, আমাদের কথা বিশ্বাস করার কোনো রকম প্রয়োজন নেই, আমেরিকার সুনামধন্য একটা সংবাদ পত্রিকা নিউ ইয়র্ক টাইমস একটা কিন্তু রিপোর্ট প্রকাশ করেছে। কি রিপোর্ট প্রকাশ করেছে? রিপোর্ট প্রকাশ করেছে যে ভারত 9ই মে Pakistan এর ভেতরে যে অ্যাটাক করেছে, অর্থাৎ এয়ারবেস ক্যাম্পগুলোতে যে অ্যাটাক করেছে, সেই অ্যাটাকের ফলে Pakistan এর একটি গোপন পারমাণবিক কেন্দ্রে নাকি ভারত অ্যাটাক করেছে। আপনারা বুঝতে পারছেন?
Pakistan এর পারমাণবিক কেন্দ্রে ভারত অ্যাটাক করেছে, আর তার ফলে নাকি Pakistan এ নিউক্লিয়ার রেডিয়েশন ছড়াচ্ছে, অর্থাৎ পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে। আর যখনই পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, সেই তেজস্ক্রিয়তাকে নিষ্ক্রিয় করার জন্য আমেরিকা একটা এয়ারক্রাফট পাঠিয়েছে Pakistan এর ভেতরে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা কতটা সাংঘাতিক? মানে যেখানে Pakistan সবসময় ভারতকে হুমকি দিত যে Pakistan একটা পারমাণবিক শক্তিধর দেশ, Pakistan এর কাছে নিউক্লিয়ার এই বোম আছে সেই বোম আছে, তারা চাইলে ভারতকে যখন তখন উড়িয়ে দিতে পারবে। কিন্তু Pakistan এতটাই মূর্খ, Pakistan এটা কখনো বুঝতে পারতো না যে ভারতকে যে তারা এখানে হুমকি দিচ্ছে সেখানে কিন্তু দাঁড়িয়ে ভারতের কাছেও কিন্তু প্রচুর পারমাণবিক বোম আছে, অর্থাৎ উভয় দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ। আর সেখানে যুদ্ধ কিন্তু সেরমভাবে হয়নি, তার আগে Pakistan এর ভেতরে যে নিউক্লিয়ার যে সরঞ্জাম বা নিউক্লিয়ার ঘাঁটি রয়েছে, পারমাণবিক অস্ত্র ভান্ডার রয়েছে, সেখানে নাকি ভারত অ্যাটাক করে দিয়েছে এবং তার ফলে পারমাণবিক তেজস্ক্রিয়তা Pakistan এর ভেতরে ছড়াতে শুরু করেছে। এই কথাটা কিন্তু আমি বলছি না, কারণ এই কথাটা বলছে আমেরিকার স্বনামধন্য সংবাদ পত্রিকা নিউ ইয়র্ক টাইমস। আপনারা চাইলে কিন্তু গুগল করে দেখে নিতে পারেন। নিউ ইয়র্ক টাইমস কিন্তু এই দাবি করেছে এবং এই দাবি করার পরেই কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নড়ে চড়ে বসেছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যেদিন থেকে যুদ্ধ শুরু হয় বা যুদ্ধ শুরু হওয়ার আগ থেকেই কিন্তু Pakistan কিন্তু কাতরভাবে আর্জি জানিয়ে এসেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যে সে যেন এসে মধ্যস্থতাকারী করে। তো আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই মুহূর্তে কোনো রকম এই বিষয়ে কোনো আমল দেয়নি বা পাত্তা দেয়নি। তারা কিন্তু ডিরেক্টলি বলেছে যে Pakistan যেমন জঙ্গিদের দিয়ে ভারতে অ্যাটাক করেছে, ভারতও তার Retaliation করেছে এবং সেটা Pakistan এর ভিতরে জঙ্গি ঘাঁটিগুলিকে Retaliation করেছে। এবার Pakistan যদি ভারতকে অ্যাটাক করে তাহলে ভারতও যে অ্যাটাক করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এটা তাদের দু দেশের ব্যাপার, আমি এই বিষয়ে কোনো রকম মাথা ঘামাবো না। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প সবার প্রথম থেকেই বলে আসছিল। কিন্তু হঠাৎ করেই যখন খবর ছড়াতে থাকে যে Pakistan এর ভেতরে পারমাণবিক অস্ত্রাগারে ভারত অ্যাটাক করে দিয়েছে এবং তার ফলে রেডিয়েশন ছড়াতে শুরু করেছে Pakistan এ, তখন কিন্তু আমেরিকা আর চুপ করে বসে থাকতে পারেনি। তারা কিন্তু সরাসরি একটা এয়ারক্রাফটকে পাঠিয়ে দিয়েছে Pakistan এর ভেতরে, যে এয়ারক্রাফটের ভেতরে রয়েছে বোরন। আপনারা প্রত্যেকে জানেন বোরন দিয়ে নিউক্লিয়ার যে রেডিয়েশন থাকে সেটাকে নিষ্ক্রিয় করা হয়। তো সেই এয়ারক্রাফট কিন্তু পাঠিয়ে দিয়েছে, না হলে কিন্তু Pakistan এর অস্তিত্ব কিন্তু বিলীন হয়ে যাবে। সেই দিকটা মাথায় রেখে কিন্তু আমেরিকা ভারতকে বুঝিয়েছে যে তোমরা এরকম এরকম করেছো, তার জন্য তোমরা একটু চুপচাপ হয়ে যাও, নয়তোবা ভীষণ পরিস্থিতি খারাপের দিকে এগিয়ে যাবে। তো ভারতও কিন্তু বুঝতে পেরেছে আসলে পুরো বিষয়টা কি, তাই জন্য কিন্তু সরাসরি আর দেরি না করে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে বিক্রম মিস্ত্রি কিন্তু সরাসরি যুদ্ধবিরতির ঘোষণা কিন্তু করে দিয়েছে। এবং এই যুদ্ধবিরতি ঘোষণা করার পেছনে ভারতের আরো বিশেষ কিছু কূটনৈতিক কারণও রয়েছে যেটা আমেরিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই বিষয় নিয়ে আর আলোচনা করছি না। এমনটা নয় যে ডোনাল্ড ট্রাম্প বলেছে আর ভারত রাজি হয়ে গেছে, এর পেছনে ভারতেরও কিন্তু আরো বিভিন্ন কূটনৈতিক ব্যাপার রয়েছে। তো সে বিষয়ে সব দিক থেকে বিশ্লেষণ করে ভারত কিন্তু এই ঘোষণাটা করেছে। এবার কি হয়েছে দেখুন, এবার গত 10ই মে যখন যুদ্ধবিরতি ঘোষণা হলো, তারপর কিন্তু 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর গতকাল কিন্তু ভারতের তিন বাহিনীর প্রধানরা কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করেছে। যেই সাংবাদিক সম্মেলনে ভারতের তরফ থেকে বা ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত একদম ধুমসে ধুম তারা অ্যাটাক করেছে, কিন্তু কোথায় কি রয়েছে Pakistan এর সেটা ভারত একদমই জানতো না। আসলে ব্যাপারটা বুঝতে পেরেছেন, পুরো বিশ্বর কাছে কিন্তু ভারত জানিয়ে দিয়েছে যে Pakistan এর কোথায় কোন সরঞ্জাম রয়েছে, কোথায় পারমাণবিক অস্ত্র ভান্ডার রয়েছে সেটা ভারত জানতো না, ভারত শুধুমাত্র অ্যাটাক করে গেছে। তো আপনারা বুঝতেই পারছেন ভারত কিন্তু সবটা জেনেও যদি করে থাকে সেটা কিন্তু কখনোই মুখ খুলে স্বীকার করবে না। কারণ তো আপনারা দেখুন যে সাংবাদিক যখন আমাদের ভারতীয় সেনাকে প্রশ্ন করে যে ভারতীয় সেনা সেই নিউক্লিয়ার অস্ত্রাগারে অ্যাটাক করেছে কিনা, সে জায়গায় দাঁড়িয়ে ভারতীয় সেনা কি উত্তরটা দিয়েছে সেটা একবার আপনারা নিজে কানে শুনে নিন।
Sir, Snehesh Philip here from The Print. So the social media, the Twitter is abuzz with the fact that we hit a site called Kirana Hills, which is supposed to be the nuclear storage facility. And there is all a lot of rumors about Sargodha. There are foreign analysts who've mentioned that the Sargodha attack led to certain leaks. Is there a confirmation that we actually hit Kirana Hills, or we were careful of not to do any such thing? Thank you.
Thank you for telling us that Kirana Hill houses some nuclear installation. We did not know about it. Okay. And we've not hit Kirana Hills, whatever is there. Okay. I did not brief in my briefing yesterday. Thank you.
তো বন্ধুরা শুনলেন, ভারতীয় সেনা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে আমরা অ্যাটাক করেছি ঠিকই, কিন্তু কোথায় কি রয়েছে আমরা কিছু জানি না, আমরা জাস্ট অ্যাটাক করেছি, এর ফলে যদি কিছু একটা হয়ে থাকে সেটা Pakistan এর ব্যাপার, এটা আমরা কিছু জানি না। অর্থাৎ বিশ্বের কাছেও কিন্তু একটা সেফ গেম খেলে ফেললো কিন্তু আমাদের ভারত। অর্থাৎ ভারত যে অ্যাটাক করেছে সেটা কিন্তু বিশ্বের কাছে পরিষ্কারভাবে জানিয়ে দিল যে ভারত অ্যাটাক করেছে ঠিকই, কিন্তু ভারত কিচ্ছু জানতো না কোথায় তাদের পারমাণবিক অস্ত্র ভান্ডার রয়েছে, কোথায় কি রয়েছে, এটা ভারত কিছু জানতো না। সুতরাং এই বিষয়ে ভারতের ওপর কোনো দোষ নেই। এবং তারপর যখন আবার প্রশ্ন করা হয় সাংবাদিকের তরফ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় সেনাবাহিনী সাংবাদিক সম্মেলনে এসে আপনারা একবার ভাবুন, যেখানে ভারত Pakistan এর টান টান যুদ্ধকালীন পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে ভারতীয় সেনাবাহিনী সাংবাদিক সম্মেলনে বসে রামচরিত মানসের এক গুরুত্বপূর্ণ স্তবক পড়ে শোনাচ্ছে। একবার দেখুন সেই ফুটেজটি।
तो याद कीजिए वो पंक्ति जो है, विनय न माने जलधि जड़, भय तीन दिन बीत, बोले राम सकोप तब, भय बिन होए न प्रीत। तो समझदार के लिए इशारा ही काफी है।
বুঝতে পেরেছেন? সমজদারো কে লিয়ে ইশারাই কাফিয়ে। কথাটা কিন্তু ছোট্ট হলেও অনেক কিছু কিন্তু বুঝিয়ে দিয়ে গেল, আর মুখে সেই মুচকি হাসিটা কিন্তু অনেক কিছুই প্রমাণ করে দিচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কিনারা হিলসের পাশে যে গ্রামটি রয়েছে সেই গ্রামটিকে কার্যত কিন্তু এই মুহূর্তে Pakistan সরকার খালি করে দিয়েছে। যেহেতু রেডিয়েশন ছড়াচ্ছে, তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, যদিও বা Pakistan সরকার এটাকে ঢাকতে চাইছে, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া বলে একটা বিষয় রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিনিধিরা কিন্তু Pakistan এর ভেতরে এই মুহূর্তে রয়েছে এবং তারা কিন্তু লাইভ গ্রাউন্ডে গিয়ে কিন্তু খবর পরিবেশনা করছে। তো বুঝতে পারছেন, Pakistan সরকার যতই চাক যে সবকিছুকে লুকিয়ে রাখার, এমনটা কিন্তু কোনো কিছুই লুকিয়ে থাকবে না। একের পর এক রহস্যের পর্দা কিন্তু ভেদ হতে চলেছে। অর্থাৎ যে Pakistan এ তো হম্পদম্প করতো, সেই Pakistan এর মুখে কিন্তু সরাসরি কুলু পেটে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। আর ভারতীয় সেনার এই ধরনের কনফিডেন্স সাংবাদিক সম্মেলনে বসে, সেটা কিন্তু সত্যি নজিরবিহীন। আর এর জন্যই আমরা ভারতীয়রা কিন্তু গর্ব করি আমাদের ভারতীয় সেনাবাহিনীদের নিয়ে। তো আপনারা বুঝতে পেরেছেন এই পরিস্থিতি এখন ধীরে ধীরে কিন্তু আরও ক্রমশ জটিল হতে থাকবে এবং এই বিষয়ে আরও কিন্তু গুরুত্বপূর্ণ আরও বিভিন্ন অজানা আপডেটগুলি কিন্তু ধীরে ধীরে উঠে আসতে থাকবে, যেগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের এই News Geopolitics ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ছিল যা আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা এই সম্পূর্ণ বিষয়টির উপরে কি মতামত পোষণ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।